বর্তমানে পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত অনুপাত তিন। চার বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল তেরো অনুপাত পাঁচ। বর্তমানে পুত্রের বয়স কত? এখানে অপশন আছে, আমরা অপশন দেখেও টেস্ট করে করতে পারি, হ্যাঁ, আবার আমরা শর্টকাটও করতে পারি, আর চাইলে এক্স ধরেও করতে পারি। তো আমরা দেখি যে অপশন টেস্ট কীভাবে, এটা আগে দেখি। সো অপশন টেস্টের মধ্যে যদি আমরা ধরি, দেখেন পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত অনুপাত তিন, তাহলে দেখেন পুত্রের বয়স এখানে অনুপাত হচ্ছে তিন। তো আমরা দেখি এখানে আমাদের আনসার চাইছে হচ্ছে পুত্রের বয়স, তাহলে এগুলো সবই হচ্ছে পুত্রের বয়স। তাহলে এখানে যেটা তিন দিয়ে ভাগ যায় সেটাই কিন্তু উত্তর হওয়ার কথা। দেখেন তিন দিয়ে কি আট ভাগ যায়? যাচ্ছে না। তিন দিয়ে ষোলো ভাগ যাইতেছে না, তিন দিয়ে এই দুইটা ভাগ যায়, তাহলে দুইটার মধ্যে যে কোনো একটা উত্তর হবে। এখন আমরা আরেকটু দেখব যে কিভাবে করা যায়। ধরে নিলাম যে বারো, হ্যাঁ ধরে নিলাম হচ্ছে পুত্রের বর্তমান বয়স বারো, এটা আমাদের উত্তর। তাহলে আমরা যদি বারো ধরি, তাহলে এখন যে বারো ধরতেছি, তাহলে পুত্রের বয়স, তাহলে বর্তমানে পুত্রের বয়স কত? বারো, মানে তিনের মান হচ্ছে বারো। তাহলে এর কত গুণ হইতেছে? তিন চার বারো না, চার গুণ হইতেছে। তাহলে এটার মান হচ্ছে আমরা চার গুণ ধরি। অনুপাতের মধ্যে উভয় জায়গায় যদি গুণ করি তাহলে কিন্তু কোন মানের পরিবর্তন হচ্ছে না, মানে কোনো অসুবিধা হয় না, ঠিক আছে। তাহলে চার সাতে আটাশ। তাহলে দেখেন এর বয়স যদি আটাশ হইতেছে পিতার বয়স, তাহলে পুত্রের বয়স যদি বারো ধরি আমরা, এটাকে যদি সঠিক অ্যান্সার ধরি। এখন আমরা অপশন টেস্ট করতেছি যে এটা হচ্ছে অনুপাত চার বছর পূর্বে, চার বছর আগে তাহলে তার বয়স কত? চব্বিশ। চার বছর আগে এর বয়স কত? চার বছর আগে এর বয়স হচ্ছে আট। এখন দেখি অপশনটা কি যায়, দেখেন তিন আট চব্বিশ, এটা আসলে তিন অনুপাত এক হয়ে যায় এরকম, তাহলে অপশনটা হচ্ছে না, তাহলে এটা হবে না, আনসার হবে চব্বিশ। তো এটা হচ্ছে অপশন টেস্ট। এখন অপশন টেস্টের মধ্যে এইভাবে যদি অপশন টেস্ট করেন তাহলে খুব দ্রুত হয়ে যাবে। যখন আপনার প্র্যাকটিস হবে বারবার তখন আপনার দ্রুত হবে, নাহলে এরকম হিজিবিজি মনে হবে যে এটা আসলে খুবই কঠিন, এরকম জটিল কেন। তো আমরা আসলে অনুপাতের মতো করে দেখি যে অনুপাতের মতো করে করলে কিভাবে হয়। এখানে এখানে হচ্ছে সাত অনুপাত তিন, আর এটা হচ্ছে চার বছর আগের কথা, চার বছর আগের অনুপাত কত? তেরো অনুপাত পাঁচ। তো এটা এই এইভাবে করলে আপনার সবচেয়ে সহজ হয়। এখন আমাদের চার বছর আগের হোক চার বছর পরের হোক, আমাদের কাজ হবে সবসময় অনুপাতের মধ্যে একটা পার্থক্য, সমান সমান পার্থক্য দেখা। দেখেন এই দুইটার মধ্যে পার্থক্য কত? তিন আর পাঁচ, এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে দুই। আবার দেখেন সাত আর তেরো, এই দুইটার পার্থক্য কত? সাত আর তেরোর পার্থক্য হচ্ছে এই দিকে হচ্ছে ছয়, তাহলে মিলতেছে না। তাহলে এইটা হচ্ছে মিলাইতে হবে। ধরেন এখানে দুই, তাহলে এখানেও দুই, যদি পার্থক্য হয় তাহলে আমাদের জিনিসটা করা সহজ। তাহলে পার্থক্যটা আমরা কিভাবে বানাবো? এই পার্থক্যটাকে করতে হলে আমরা একটা কিছু দিয়ে গুণ করতে হবে যেন এই দুইটার মধ্যে মিলে যায়। এখন দেখেন এই দুইটার মধ্যে আসলে পার্থক্য কত? আট, আর এই দুইটার মধ্যে কত? চার। আমরা অনুপাতের এই ক্ষেত্রে এই সকল অঙ্কের ক্ষেত্রে উল্টায় গুণ করব। এই চারকে এটা এই দুইটার সাথে গুণ করব, আটকে দুইটার সাথে গুণ করব। তাহলে কিভাবে করলাম? এই আটকে আমরা উপরে দুইটার সাথে যদি গুণ করি, আটকে যদি এটার সাথে গুণ করি, সাত আট কত হয়? ছাপ্পান্ন। আটকে এটার সাথে গুণ করলাম তিন আট চব্বিশ। এখন উপরে ছিল এই দুইটার পার্থক্য কত? চার। তাহলে চারকে তেরো দিয়ে গুণ, তেরো দিয়ে গুণ করি, চার আর তেরো দিয়ে গুণ করলে কত হয়? চার তেরো বাহান্ন। চার দিয়ে আমরা পাঁচ দিয়ে গুণ করি, চার পাঁচে বিশ। এখন দেখেন এখানে পার্থক্য কত? চার। এখানে পার্থক্য কত? চার। এই যে পার্থক্যটা হইল, এটা কত দিনে পার্থক্যটা হয়েছে? এই যে চার বছর আগে, চার বছর আগে এই চার বছরের পার্থক্য হয়ে গেছে। তাহলে যেহেতু এটা আর এটা মিলে গেছে, তার মানে এটাই সঠিক, সঠিক উত্তর হবে। এটা হচ্ছে তাহলে পুত্রের বয়স চব্বিশ আর পিতার বয়স হচ্ছে ছাপ্পান্ন। এখন যদি এটা চার বছর না হয়ে এটা যদি আট বছর হইতো, আমরা প্রমাণ সহ দেখাই যে এভাবে করলে কিভাবে হয়। ধরেন আট বছর যদি হয়ে যেত তাহলে কি হইতো? আমরা তো একটু আগে দেখছি যে ছাপ্পান্ন আর এটা হইতেছে চব্বিশ, আর এটা এখানে আমরা করলাম হচ্ছে চার তেরো বাহান্ন এবং চার পাঁচে বিশ। তাহলে এখানে কিন্তু চার চারই ছিল, এই চার চার ছিল, কিন্তু এই পার্থক্য হচ্ছে চার। কিন্তু আসলে তাদের পার্থক্য আমরা যদি বলি যে আট বছর পূর্বে কত ছিল, তাহলে এটা কিভাবে করব? এই আটকে আমরা চার দিয়ে ভাগ করতেছি, কত হয়? দুই। তাহলে এখন তাদের সঠিক বয়সটা হবে এটার দ্বিগুণ, এটা দ্বিগুণ করতে হবে, চব্বিশ দ্বিগুণ আটচল্লিশ বছর হচ্ছে পুত্রের, আর ছাপ্পান্ন বছর হবে ছাপ্পান্ন গুণ দুই মানে একশো বারো হবে পিতা। এই হইতেছে সঠিক সহজভাবে করার অপশন। তাহলে আপনার এইটা করতে গেলে খুব বেশি কঠিন কাজ করতে হবে না। একটা কাজই হচ্ছে এখানে কঠিন, যে আপনার মিলাইতে হবে সাত তিন তেরো এবং পাঁচ। আমার যেহেতু তাদের মধ্যে ডিফারেন্সটা মিলতেছে না, তাহলে আমরা এদের ডিফারেন্স দিয়ে গুণ করে দেবো। এই দুইটা ডিফারেন্স হচ্ছে আট, এই দুইটার চার, তাহলে আটকে এটা আর এটা দিয়ে গুণ করে দিলাম, সাত আট ছাপ্পান্ন, এটার সাথে গুণ করে দিলাম তিন আটে চব্বিশ, চারকে এটার সাথে গুণ করে দিলাম বান্ন, চার পাঁচে বিশ, সহজভাবে হয়ে গেল। তাহলে আমাদের যেহেতু এদের পার্থক্য এখন চার, তাহলে আমরা বলতে পারি চার বছর আগে তাদের বয়স, এটা হচ্ছে পুত্রের, এটা হচ্ছে পিতার। ঠিক এইভাবে অঙ্কটা করতে হবে। আপনার ভিডিওটা আরও দুই একবার দেখুন, তাহলে সহজে বুঝতে পারবেন যে অনুপাতের এই অঙ্কগুলো কত সহজ, যেগুলো প্রিলিমিনারিতে আমরা অনেক কঠিনভাবে যে এক্স ধরে ধরে করি, এক্স ধরে ধরে করলে আসলে আমরা মিলাইতে পারি না, যে জন্য এগুলো ভুল হয়।